দর্শক আসসালামু আলাইকুম। এখন এই মুহূর্তে যদি ইশরাক সাহেবকে মেয়র হিসাবে তো ঘোষণা করেইছে আদালত, এখন যদি তাকে শপথ নেওয়া হয় বা শপথ নিতে দেওয়া হয় তাহলে তিনি মেয়র হিসাবে টিকিয়ে থাকতে পারবেন বিয়াল্লিশ দিন। মানে বিয়াল্লিশ দিন মেয়র হওয়ার জন্য বা বিয়াল্লিশ দিন মেয়র থাকার জন্য তিনি উঠে পড়ে লাগছেন এবং তার সমর্থকরা যেভাবে আন্দোলন করতেছে নগর ভবনে ঢুইকা, তারপর সত্তরটা আপনার রুমে তারা তালা দিয়ে দিছে, সত্তরটা তালা নাকি ঝুলতেছে সে জায়গায়। তো জাস্ট একটু কল্পনা করেন যে সেই নগর ভবনের এখন পরিস্থিতি কোন পর্যায়ে আছে। তারা আজ তিন চার দিন যাবৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আপনারা জানেন যে তার অফিস সে জায়গায়, তিনি সেইখানে ঢুকতে পারতেছেন না, কারণ ইশরাকের সাহেবের যে সমর্থকরা আছেন তারা চাইতেছেন যে কোনোভাবে হোক ইশরাক সাহেবকে মেয়র হিসাবে যেহেতু আদালত ঘোষণা করছে তাকে শপথ পড়ানো হবে। তো তাকে যদি শপথ পড়ানো হয় তাহলে তিনি আইন অনুযায়ী আপনার টিকে মেয়র হিসাবে টিকে থাকতে পারবেন আপনার বিয়াল্লিশ দিন। কী কারণে বিয়াল্লিশ দিন? আমি যদি একটু একেবারে পত্রিকা থেকে আপনাদেরকে পড়ে শোনাই যে ডিএসসির নথিপত্র ঘেঁষে মানে ঘেঁটে দেখা গেছে দুই হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে আওয়ামী লীগের শেখ ফজলে নূর তাপস মেয়র হন। ষোলোই মে দায়িত্ব নেওয়ার পর তিরিশ জুন প্রথম বোর্ড সভা হয়। সাধারণত তিরিশ জুন যেহেতু প্রথম বোর্ড সভা হয়, প্রথম বোর্ড সভা থেকে আসলে তার কার্যদিবস ধার্য করা হয়। তো সেই আইন অনুযায়ী কর্পোরেশনের পাঁচ বছরের মেয়াদ শেষ হওয়ার কথা আগামী উনত্রিশে জুন। তো আগামী উনত্রিশে জুন যদি সেই সে মেয়াদ শেষ হয় তাহলে বাকি থাকে বিয়াল্লিশ দিন, এবং এই বিয়াল্লিশ দিন তিনি যদি এখন মেয়র হিসেবে তাকে তিনি চেয়ারেও ওই চেয়ারেও বসেন তাহলে তিনি বিয়াল্লিশ দিন টিকে থাকতে পারবেন, তারপর তাকে ওই চেয়ার ছেড়ে দিতে হবে। এটাই বৈধ অনুযায়ী যদি তিনি থাকতে চান। যদি আজ সোমবার ইশরাক হোসেনকে মেয়র পদ বুঝিয়ে দেওয়া হয় তাহলে তিনি আগামী উনত্রিশে জুন পর্যন্ত দায়িত্ব পালন করতে পারবেন, অর্থাৎ বিয়াল্লিশ দিনের জন্য মেয়র হবেন ইশরাক হোসেন। এরপর দায়িত্ব নেওয়ার জন্য যত দেরি হবে এই বিয়াল্লিশ দিন থেকে ততদিন কমতে থাকবে। তো আসলে বুঝতেই পারতেছেন যে পরিস্থিতি এখন কোন জায়গায় গিয়ে ঠেকছে। এখন এই মুহূর্তে যদি তাকে মেয়র হিসাবে শপথ গ্রহণ করানো হয়, তারপর ধরে নিলাম তা আন্দোলন শেষ হয়ে গেল, কিন্তু বিয়াল্লিশ দিন পর তিনি কি ক্ষমতা ছাড়বেন? বিয়াল্লিশ দিন পর তার সমর্থকরা তো আরও প্রবল রকমের আন্দোলন গড়ে তুলবেন যে মেয়র হিসাবে ইশরাক সাহেবই থাকবে। এই ঘটনাই কিন্তু ঘটবে জাস্ট। তো বিএনপির একজন ক্লিন ইমেজের নেতা ইশরাক সাহেব এবং তার যথেষ্ট সুনাম রয়েছে, এবং আমি এটাও বিশ্বাস করি যে সেই সময় যদি লিগ্যাল ভোট হইতো ইশরাক সাহেব জয়ী হইতো, বিপুল ভোটে জয়ী হইতো। কিন্তু এই মুহূর্তে আইসা যেভাবে তারা নগর ভবন দখল করে আন্দোলন টান্দোলন করতেছে, আমি মনে করি ইশরাক সাহেব এটা এখানে ভাবমূর্তি নষ্ট হইতেছে। এবং এই বিয়াল্লিশ দিনের জন্য আপনি মেয়র হয়ে কি করবেন? এবং বিশেষ করে বা বাংলাদেশের রাজনীতিবিদদের একটা ক্যারেক্টার আছে যে আমাকে যদি তুমি মেয়র হিসাবে ঘোষণা করো তাইলেই আমি বৈধ, এটা বৈধ নির্বাচন হয়েছে, নির্বাচনে বৈধ হয়ে যায়, আর যদি আমি হেরে যাই নির্বাচনে অবৈধ হয়ে যায়। এখন যেই নির্বাচনটাই আসলে অবৈধ, বৈধভাবে যেখানে প্রচার প্রচারণা চালাইতে পারে না ইশরাক সাহেব, যেখানে ইশরাক সাহেবের ভোট কেন্দ্রের থেকে তার নেতাকর্মীদেরকে বের করে দেওয়া হয়েছে, তার এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছে, আপনি যখনই এই নির্বাচনকে কেন্দ্র করে, এই রায়কে কেন্দ্র করে আপনি বসবেন, তখন ওই নির্বাচনকে কিন্তু আপনি বৈধতা দিয়ে যাইতেছেন। এটাই তো বাস্তবতা। কারণ আপনি নির্বাচন, আপনি মেয়র হিসাবে বসার মানে এক বসা মানে একটা নির্বাচন দেওয়া বা ওই নির্বাচনকে আপনার বৈধতা দেওয়া। তো কি দরকার আছে আপনি এই সময় এসে তারপর এই চল্লিশ বিয়াল্লিশ দিনের জন্য নিজে মেয়র হিসেবে শপথ নেওয়ার জন্য উঠে পড়ে লাগছেন? এখন বলবেন যে এখানে ইশরাক সাহেব বলছে তার ওই আন্দোলনকারী যারা আন্দোলন করতেছে তার সাথে ইশরাক সাহেবের কোনো সম্পর্ক নাই। ভাই, বাংলাদেশের রাজনীতি এগুলো মানুষ বুঝে, খুব ভালোভাবেই বুঝে। তো সম্পর্ক নাই, আপনি যান নগর ভবনে, নগর ভবনে গিয়ে যারা আন্দোলন করতেছে তাদেরকে নিয়ে আসেন, তারা তো আপনার সমর্থক, তা তো আপনি করবেন না। তো অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদে ফেলানোর জন্য বা এই সরকারকে বিতর্কিত করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের আন্দোলন দেখতেছি। যা আপনি দেখেন, একটা লোক, একটা ছাত্র মারা গেছে কোথায়? সোহরাওয়ার্দী উদ্যানে। সোহরাওয়ার্দী উদ্যানে মারা গেল ঢাকা ভার্সিটির একজন ছাত্রদল নেতা সাম্য। সোহরাওয়ার্দী উদ্যানে মারা গেলে সেখানে আপনি তাকে ভিসির পদত্যাগ চাইতেছেন, মানে জাস্ট একটা কল্পনা করা যায়, মানে কির সাথে কি আপনি মিলাই দিতেছেন। এখানে কি হলের ভিতরে মারা গেছে? বা হলের ভিতরে মারা গেলেও তো আপনি ভিসির পদত্যাগ চাইতে পারেন না, কারণ বিচ্ছিন্ন ঘটনার জন্য ভিসির পদত্যাগ তো প্রত্যেকটা ছাত্রের পিছনে আপনার হারিকেন নিয়ে তারপর দৌড়াদৌড়ি করবে না। আপনার কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে সেটা বিসি ভিসির বা প্রক্টরের নজরে আসলে সেখানে প্রক্টর আইসে যদি সমাধান দিতে না পারে বা তারা যদি না আসে, সেখানে যদি কোনো রকমের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে তার দায় ভিসি প্রক্টরকে আপনি দিতে পারেন। মানে কোথায় মারা গেছে, ঢাকা ভার্সিটির বাইরের একটা এলাকায়, ওটা সম্ভবত আপনার ঢাকা ভার্সিটি এরিয়ার ভিতরেও না, তাদের দায়িত্বও না, ওটা আপনার নগর ভবনের গণপূর্ত বিভাগের দায়িত্বে সম্ভবত। তো সেই জায়গায় মারা যাওয়ার সাথে আপনি কেন ভিসির পদত্যাগ চাইতেছেন? এরকমের বিভিন্নভাবে আপনি সরকারকে বিতর্কিত করার জন্য উঠে পড়ে লাগছেন। দিন শেষে এই দায়গুলো কিন্তু বিএনপিকেই নিতে হয়, বিএনপির উপরে আসে, মানুষ কিন্তু বিএনপির উপরেই এই দায়গুলো দেয়। তো সেই জায়গা থেকে আর কিছুদিন পর নির্বাচন হবে, তাহলে আবার আপনারা কিন্তু আবার তারা দেখে মানে স্থানীয় সরকার নির্বাচন আগে চাইতেছে না, মানে একটা হযবরল অবস্থা। তো আপনার মেয়র হওয়ার যদি এতই শখ থাকে, আপনি বলেন নির্বাচন চান, আপনি স্থানীয় সরকার নির্বাচন আগে চান, আপনি কি মেয়র হিসাবে ভোট হোক তারপর মেয়র হিসাবে আপনি বসে যান।
এটাই তো হওয়া উচিত। মানে আপনি ভোটের রেজাল্ট মানেন না, আবার আদালত রায় দিলে মানেন, আবার মেয়র হিসাবে বসতে চান, আবার বিয়াল্লিশ দিন পর আপনি অবৈধ মেয়র হয়ে যাবেন, তখন কি আপনি মানবেন? তখন তো বলবেন যে আমি তো নির্বাচিত হয়েছিলাম পাঁচ বছরের জন্য, আমাকে তো পাঁচ বছরই সময় দিতে হবে, আগে কি হয়েছে না হয়েছে এটা আমি জানি না। মানে একটা হযবরল অবস্থা আর কি। এটা আমার ইশরাক সাহেবের মতো একজন ক্লিন ইমেজের নেতার পক্ষে আসলে এই ধরনের বিতর্কিত জড়ানো বা বিতর্কিতভাবে মেয়র হওয়া, আমি মনে করি এটা তাদের ইমেজের সাথে যায় না। আসসালামু আলাইকুম।